Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর সকাল থেকে দেখো কাজগুলো শুরু করে নিয়েছি। আজকে একটু বেলা করে উঠেছি, কেন আজ হচ্ছে শিবরাত্রি। আজ হচ্ছে শিবরাত্রি, বাবার শিবের মাথায় জল ঢালতে যাব কিছুক্ষণের পর। তার আগে ঘরের যা সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নিয়ে চলো। ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে উঠেনি, আমার হাজব্যান্ড উঠে গেছে, দাদাভাই সকাল থাকতে গিয়ে পুজোর জোগাড় টোগাড় সব কিছু করে এসছে, আর মেয়ে উঠে গেছে। চলো বন্ধুরা, আমার যেগুলো কাজ রয়েছে সেগুলো করে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর। দেখতে থাকো ব্লগটা আজকের। আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা এখনও নতুন বন্ধু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলো শুরু করি আজকের কাজ। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর বিকেলে হচ্ছে আজকে শিব চতুর্দশী, বিকেলে লাগছে, তো বিকেলে যাবো ভাবছি। চা খাবো, চা বানিয়েছি, চা খাবো চলো। আর কাপড় রয়েছে, কাপড়গুলো মেলে দিয়ে আসবো ছাদে। তো দাদাভাই অনেকক্ষণ ধরে খায়নি, দেখি বাচ্চারা কী খায়, ওদেরকে একটু বানিয়ে হচ্ছে। চা না খেয়ে থাকতে পারা যাবে না। আর আজকে জলখাবারে বানিয়ে নিব একটু সুজি। তো দেখো এখানে কাজু ছিল একটু দিয়ে দিলাম, কেন বিনা একটু কিছু না দিলে না খেতেও চাইবে না। আর আজকে বিকেলবেলায় হচ্ছে শিব চতুর্দশী, তো শিব বাবাকে পুজো করতে ভাবছি বিকেলেই যাব। অন্যদিন আমি সকালে যাই, কিন্তু আজকে সকালে যাওয়া যাবে না, চতুর্দশী তো লাগেনি তাই। তো চলো এখানে সুজিতে দিয়ে দিলাম জল, আর এখানে হয়ে গেল নাস্তা ওদের। আর দেখো আমি এখনও কিন্তু মাথাতে ওই গামছাটি দিয়েই রেখেছি, গামছাটা খুললেই মাথা দিয়ে জল পড়বে, যার কারণে মাথাটা এখনও খোলার সময় পাইনি। তো চলো আগে এদেরকে নাস্তা দিয়ে দিই, তারপরে যাবো ছাদে রয়েছে আমার বেশ কিছু ছেলে মেয়েকে দিয়ে দিলাম খেতে। আর এখানে একটু রেখে দিলাম হাজব্যান্ডের জন্য সুজি, তো ওষুধ খাবার আছে ওর, যার কারণে। আর ও বিকেলে কিন্তু আমার সাথে যাবে পুজো করতে, তো ঠাকুর পুজো, ও বাবার মাথায় জল ঢালবে, প্রতি বছরই ঢালে, তো এই বছরও ঢালবে। তো সুজি টুজি খেলে এরকম খেয়ে পরে ঢালে কোনো অসুবিধা হয় না। তো মাকে জিজ্ঞেস করেছিলাম, শাশুড়ি মা বললো যে কোনো অসুবিধা হয় না। তো চলো ঘরের জোগাড় দিতে দিতে বন্ধুরা চুলটাই দেখো খোলা হয়নি। আর চলো যাবো ছাদ যাবো, চলো চুলটা ভেজা আছে, কাপড় মেলে দিয়ে এই ফুল গাছগুলো এনে রেখে দিলাম। হাওয়া চলছে, প্রচণ্ড হাওয়া। আর আজকে আমার অপরাজিতা ফুলও হয়নি। ওই গিল্লু, গিল্লুকে দেখলেন? দেখুন এই ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, আর তেমনি চলছে হাওয়া। কাপড়গুলো মেলে দিই চলো। আর এখানে অপরাজিতা ফুল হয়েছে।
তো কাপড় মেলা কমপ্লিট, চলো দেখো এখানে এই তিনটে ফুল হয়েছে শুধু জারবেরার, বাকি আর এখন কোনো কিছু গাছ নেই। দেখো বন্ধুরা কত হাওয়া চলছে, চলো নিচে যাবো, চলো সব মেলে দিয়েছি কাপড় আমি, আর এখন দাঁড়ানো যাবে না, খুব হাওয়া চলছে, এতেই মুখ হাত পা ফাটবে সব। কি কি এনেছে দাদাভাই বললো আমাকে দেখে নিতে একবার, চলো এখন দেখে নিই কি এনেছে, যেগুলো আনেনি বলে দেবো, যাবে তো নিয়ে আসবে সঙ্গে। পূজার জোগাড় নিয়ে এসছে ছোলা, কলা, আঙ্গুর, এই যে কুল আর সরবতি আলু। চলো মোটামুটি সব ফল নিয়ে এসছে এখানে, যে ফুল, এই যে আর বেলপাতা, বাতাসা, দই, আর এখানে রয়েছে সব পুজোর জিনিস। এগুলো বিকালে লাগবে, এখন না। এই যে এখানে সব কী কী এনেছি তখন একবার গোকুল সোনাকে দেখিয়ে দিই তোমাদের। এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো বিকেলে মন্দির যাওয়ার আগে এটা বানিয়ে রেখে দেবো। তো এখন বাজে 2টো 2:30, তো চলো এটাকে বানিয়ে দিয়ে একটু আমিও রেস্ট করবো, কী কী আছে তারপর পুজোর জোগাড় করবো। তো চলো ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেবো তেল হয়ে গেছে গরম, ছেঁকে নেবো পোয়া। নিয়ে এসেছি একবার করে আরও চাটা খেয়ে নেবো একটু, আজকে চাই হচ্ছে অমৃত না গো। তো দাদাভাই নিজের ছোটোবেলাকার গল্প বলছে তার ছেলেকে, তো আপনারাও শুনুন।
তো শোন, ওই পায়াতে।
প্রত্যেক দিনকার মতন রান্নাঘরে চলে এসছে রোদ, যখন দরকার যে জিনিসটা তখন সেটা আসে না, সেটা তখন পাওয়া যায় না, আর যেটা দরকার নেই সেটা দেখবেন অনায়াসে পেয়ে যাবেন। তো এত রোদ আসছে যে আমার রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে এখানে। আর জানলাটা যদি লাগিয়ে দিই তো ধোঁয়াগুলো গ্যাসগুলো বেরাবে না। এত ছোট রান্নাঘরে আমি কিভাবে ম্যানেজ করি সেটা আমার হাজব্যান্ডকে বলে আমি বোঝাতে পারবো না, ঠিক আছে? তো চলো, যে করে সেই বুঝে, আর যে করে না সে আর কি বুঝবে বলো। যে আর আমার মা বলে আমি নাকি ভালো বানাই খুয়া, মায়ের থেকেও নাকি ভালো বানাই। দেখো আর এখানে কটা হয়েছে দাদাভাইকে দিয়ে দিলাম। চলো এখানে ভিজিয়ে নিলাম জল দিয়ে, এখানে একটা ঢাকা দিয়ে দেবো। সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, সন্ধ্যাবাতি দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো রেডি হয়ে গেছি এখানে আমরা, আমি আমার মেয়ে আর দাদাভাই যাবে। চলো তো আবার ছেলেও যায়, বা ছেলে যাচ্ছে না। এই দেখো বন্ধুরা কত সুন্দর শিবরাত্রিতে আমাদের মন্দিরটাকে সাজিয়েছে। দেখো এখনও বাবার বারাতি আসবে, পুজো হবে, 4 প্রহর তাই পূজা হচ্ছে। তো বন্ধুরা ভোলে বাবার বারাতি আসছে, চলো আমরা চলে যাই, নাহলে এখন ভিড় হয়ে যাবে, তো এখন আর দেখতে পাওয়া যাবে না। চলো তখন মন্দিরটা একদম ফাঁকা,
তখনই পরিষ্কার হয়েছিল, ভালো হলো।
তখনই মনে হচ্ছিল ভোলে বাবা পুজো করে খুব ভালো লাগলো। খুব ফাঁকা মন্দির, ভেবেছিলাম অনেক ভিড় হবে প্রচুর, কিন্তু যাক ভিড় হয়নি, তা আমাদের ভালোভাবেই পুজো হয়ে গেছে। চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চল, এখনো পর্যন্ত বারাতি আসেনি, আসবে এখনই। চল কলাম দিয়ে দিলাম চিনি দুধ, আর এটাকে ভালো করে মেখে নিব চটকে চটকে।
বাটিটা মনে হচ্ছে ছোট। চলো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আটা, তার সাথে দিয়ে দিয়েছি সন্দীপ নুন, মানে সেন্দা নুন। বানিয়ে নেবো ওদের জন্য লুচি আর পরোটা। চলো আটাটা মেখে নিই, আটাটা মেখে দেখা হচ্ছে। আমি আর কিছু খাবো না, আমি হয়তো একটা ফল খেয়ে থেকে যাবো। চলো মেখে নিই। ভাজা হয়ে গেছে, ওরা কটা খেয়ে নিয়েছে, আর হতে হতেই খুব খিদে পেয়েছিলো বাচ্চাদের। আর আমি কটা পরোটা দাদাভাইয়ের জন্য বানিয়ে রেখে দেবো, সকালবেলায় যাবে ও মেয়েকে ছাড়তে, তখন ওকে ভাবছি টিফিন দিয়ে দেবো। কেননা আজকে সারাদিন শিবরাত্রি করেছিল, ও হালকা ফুলকা খেয়েছিল, পোয়া টোয়া খেয়েছে। তো আমি তো একদমই কিছুই খাইনি বন্ধুরা, একা তখন সাবু মাখা একটু খেলাম। তো চলো এই লুচিগুলো হয়ে গেছে, পরোটাটা বেলে নিই। আলু কেটে নিয়েছি, আলুর তরকারি বানিয়ে নিব সাদা তেল দিয়ে। এখানে ডেটল নিয়েছি, দাদাভাইয়ের একটু হাতটা সেঁকে দেবো। ডেটল এটা এক ঢাকনা দিয়ে হাতটা একটু সেঁকে নেব। হালকা গরম জল আর তার সাথে দিয়ে দিলাম এক ঢাকনা ডেটল। হাতটাকে ভাবছি এরকম করে সেঁকে দেবো, যদি কিছু থাকে তো ওটা কেটে যাবে। তো বলছিল সবাই যেটা ফাঙ্গাল ইনফেকশন নাকি, তো ডেটল দিয়ে হাতটা ধুতে বলেছিল, তো যার কারণে হাতটাকে চলো ধুয়ে এখানে পরিষ্কার করে দিই। আর এখনও দেখো হাতটা কতটা ফুলে আছে। তো চলো এখনকার মতন ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নিত্য ব্লগ। তো সবাইকে গুড নাইট। চলো দাদাভাইয়ের হাতটাতে একটু আমি দিয়ে দেবো অ্যান্টিবায়োটিক ওষুধ। চলো।